আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমাদের তরমুজের একটি প্রজেক্ট। তো আমি কিন্তু এর আগে এভাবে ভিডিও দেওয়া হয় না তরমুজের, যদিও তো আমরা চাচ্ছি যে আমাদের এই জমিতে যেভাবে আমরা তরমুজটা চাষ করেছি তো এটার ফলাফলটা কীরকম আসে, তো এই কারণে কিন্তু আগে খুব একটা ভিডিও দেওয়া হচ্ছে না। তো আমাদের এখানে যদি আমরা এই প্রজেক্ট থেকে যদি আমরা ভালো কিছু করতে পারি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে পারবো। তো এখানে কিন্তু আমরা টোটালি আধুনিক পদ্ধতি মেনে কিন্তু তরমুজটা চাষ করেছি। তো অনেকে এখন জাতের বিষয়ে বলবেন যে ভাই কী জাত চাষ করেছেন আপনারা? তো এগুলো যে জাতগুলো আমরা চাষ করেছি এটা কিন্তু বাংলালিংক কালারের যে তরমুজটা এটা, আর এগ্রোয়ান সিডের ড্রাগন অন জাতের তরমুজটা। তো এখন পর্যন্ত গাছটা আসলে অনেকটা সুন্দর আছে, যদিও একটু থ্রিপসের আক্রমণ দেখা যাচ্ছে। তো থ্রিপসের জন্য কিন্তু আমরা আমাদের এই জমিতে একটু নিয়মিত স্প্রে করতেছি। তো এখন যেহেতু আপনার আশেপাশে কোনো রকমের সবজি চাষ নাই, এই কারণে কিন্তু থ্রিপসের আক্রমণটা বেশি দেখা যাচ্ছে। আর তরমুজের মূলত আপনার হচ্ছিল যে থ্রিপসের আক্রমণটা কিন্তু বেশি হয়ে থাকে। তো থ্রিপসের জন্য আমরা কিন্তু অটো কোম্পানি সাকসেস স্প্রে করতেছি। আর যদি পোকার আক্রমণটা একটু বেশি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আমরা অটো কোম্পানির টেসার নামে একটি ওষুধ পাওয়া যায়, সেটা কিন্তু আমরা স্প্রে করতেছি। আর মাঝে মধ্যে একটু মেকটিকজিন স্প্রে করতেছি এবং সোলোমন, আর হচ্ছিল এর সাথে আমরা মভেন্টু স্প্রে করতেছি, যাতে আমাদের তরমুজ গাছে কোনো প্রকার সাদা মাছির আক্রমণ না হয়। তো এখন পর্যন্ত গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর আছে, যদিও এখনও ফল আসে নাই, তবে আশা করা যায় যে অল্প কিছুদিনের মধ্যে আসবে। তো এখন বর্তমানে যে গাছের কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, তো এভাবে যদি গাছটা আমরা রাখতে পারি তো ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো। তো টোটালি আমাদের এখানে কিন্তু তরমুজ চাষটা একেবারেই নতুন, আহামরি যে বেশি চাষ করা হয় তাও না, আমরা কিন্তু রিস্ক নিয়ে সত্তর শতাংশের মতো আমরা তরমুজ চাষটা করেছি। তো আমাদের আশেপাশে কিন্তু তরমুজটা চাষ হয় না, অনেকে আমাদেরকে পাগল বলে যে এটা কি করছো, আমাদের এখানে তো তরমুজ চাষটা হয় না, তো তোমরা কি জন্য করছো। তো আসলে আমি মনে করলাম যে আলুতে যেহেতু সত্তর হাজার টাকা বিঘা খরচা হচ্ছে, তো ওই খরচা যদি আমি তরমুজটাতে চাষ করি সেক্ষেত্রে আমি লাভবান বেশি হতে পারবো যদি ফসলটা ভালো হয়। আর যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু করা কিচ্ছু নেই। তো আপনারা যারা তরমুজ চাষে অভিজ্ঞ আছেন বা অভিজ্ঞ কৃষক আছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বা কমেন্টের মাধ্যমে একটু রিপ্লাই দিন যে আসলে তরমুজ গাছটা আমাদের কীরকম আছে এবং কোন কোন পরিচর্যা করলে আমরা এখান থেকে ভালো ফলন পাবো। তো আমরা যদি একটা কৃষক আরেকটা কৃষকের পাশে দাঁড়াই, এভাবে কিন্তু আমরা কিন্তু কৃষিকাজে সফল হতে পারবো খুব সহজে। তো আমি যেহেতু তরমুজ চাষে একেবারেই নতুন, তো গাছের কোয়ালিটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের কোয়ালিটিটা কীরকম আছে। তো তরমুজ চাষের আপডেট ভিডিও নিয়ে ইনশাল্লাহ আগামীতে আমি হাজির হবো এ টু জেড ভিডিও নিয়ে, যে কীভাবে বেড তৈরি করছি, কী কী রাসায়নিক সার দিছি এবং গাছের দূরত্বটা কতটুকু দিছি। তো জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিলাম যে আমি কতটুকু জোর তরমুজ চাষ করছি আমাদের এই জমিতে এবং গাছগুলো কীরকম হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি তরমুজ চাষের এ টু জেড ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে এই তরমুজের ভিডিও আমি এ টু জেড দেখতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।